বাংলাদেশের সরকারের প্রধান সাক্ষাৎকার হয়েছে। সাক্ষাৎকারটি তাদের ওয়েবসাইটে দেওয়া আছে ঢাকার বিভিন্ন পত্রপত্রিকা সেটি প্রকাশ করেছে সবাই যে পুরোপুরি প্রকাশ করেছে তা নয় প্রত্যেকে প্রত্যেকের মতো করে তাদের কাছে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলো প্রকাশ করেছে দর্শক সেখান থেকে আমি আমার মতো করে যে অংশগুলো আমাকে খুব বেশি স্পর্শ করেছে আমার কাছে মনে হয়েছে কথা বলার দরকার সেই অংশগুলো নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব আমি মূলত বেছে নিয়েছি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সম্পর্কে সেইটুকু আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা না করা করতে দেওয়া না দেওয়া আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নির্বাচন নিয়ে তার কি ভাবনা প্রসঙ্গত বলে রাখি ডক্টর মোহাম্মদ ইউনুস যখন মিডিয়ার সঙ্গে কথা বলেন তিনি যখন বাংলাদেশের মিডিয়ার সঙ্গে কথা বলেন তখন বিষয়গুলো একরকম দাঁড়ায় কিন্তু যখন বিদেশি মিডিয়ার সঙ্গে কথা বলেন তখন কোনো না কোনো ভাবে তার অন্তরের কিছু কথা আসে। এই তাই আমার কাছে মনে ফলে সেই বিষয়গুলো নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করব দর্শক আমরা যদি আল জাজিরার যে সাক্ষাৎকারটি তারা প্রচার করেছে বা প্রকাশ করেছে তার শিরোনামটির দিকে তাকায় সেই শিরোনামটি আমার কাছে খুব ইন্ডিকেটিভ মনে হয়েছে ইঙ্গিতপূর্ণ মনে হয়েছে হ্যাঁ অনুষ্ঠানটির নাম হচ্ছে টক টু আল জাজিরা সরকার প্রধানদের বিভিন্ন দেশের শীর্ষ ব্যক্তিত্বদের সাক্ষাৎকার প্রচারিত হয় এই অনুষ্ঠানটিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনুসেরও সাক্ষাৎকার সেখানে এসেছে কিন্তু সাক্ষাৎকারটির শিরোনাম হচ্ছে মোহাম্মদ ইউনুস রিয়েল রিফর্ম অর জাস্ট এ নিউ রুলিং ক্লাস ইন বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনুস নতুন কোনো সংস্কার নাকি জাস্ট গতানুগতিক নতুন বাংলাদেশে নতুন কোন শাসক শ্রেণী খেয়াল করবেন এই শিরোনামটি আমার কাছে মনে হয়েছে সাক্ষাৎকারে যত বক্তব্যই ডক্টর মোহাম্মদ ইউনুস দেন না কেন যত কথাবার্তাই বলুন না কেন এটি একটি ইঙ্গিত দেয় এটি একটি বার্তা দেয় এবং সেই বার্তাটি পরিষ্কার যে বাংলাদেশে কি একটি আসলে নতুন রুলিং ক্লাস তৈরি হয়েছে রিফর্মের নামে আমি বিষয়টিকে এইভাবে দেখেছি আসুন আমরা একটু সাক্ষাৎকারের কথাবার্তা নিয়ে আলাপ আলোচনা করি আজ রিপোর্টার থেকে প্রশ্ন করেছিলেন যে তার হানিমুন পিরিয়ড মানে হয় কি যে কোন সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তার প্রথম একশো দিন বা একটা নির্দিষ্ট সময়কে একটা হানিমুন পিরিয়ড হিসেবে দেওয়া হয় যে না এই সময়টা সরকার এনজয় করবে এই সময়টা সরকারের ভ্রান্তি হবে এই সরকারের কোনো কিছু নিয়ে চাপ দেওয়া যাবে না তারপরে হচ্ছে হানিমুন পিরিয়ডটা শেষ হয়ে গেলে দেন হচ্ছে রিয়াল সংসার সংসারের বাস্তবতা সো ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার হানিমুন পিরিয়ড শেষ হয়ে গেছে করেছে অনেক আগেই ফলে এখন তার রিয়েল রিয়েল ক্যাপাবিলিটি তার যে এক্সপার্টাইজ আছে সেটি দেখানোর ব্যাপার ফলে সম্ভবত কারণে রিপোর্টার তাকে প্রশ্ন করেছেন বলেছেন যে হারিমুন পিরিয়ড শেষ হয়েছে কিনা কিন্তু ডক্টর আমার কাছে মনে যে এই এই উত্তর হয়েছে তিনি খুব যে ভালোভাবে নিয়েছেন তার আহ উত্তর দিয়েছেন যে হারিমুন বলেন আর যাই বলেন যদি একটা তারাহুরার কথা বলেন তাহলে মানে আমি কিন্তু জনগণ এর মধ্যে যে এই বিষয়টি নিয়ে খুব মানে নির্বাচন নিয়ে যে খুব তাড়াহুড়া আছে সেটি তিনি মনে করেন না তার হচ্ছে জনগণ এখনো মনে করে ইন্টারিয়াম গভর্নমেন্টই হচ্ছে বাংলাদেশের জন্য এখন পর্যন্ত একটি ভালো গুড সলিউশন দর্শক তিনি একই কনক্লুশনে চলে এসেছেন যে বাংলাদেশের জনগণ আপামর জনগণের পক্ষে তিনি আমাদেরকে জানাচ্ছেন যে বাংলাদেশের জনগণ মনে করে যে এখনো ইন্টারিয়াম গভর্নমেন্ট যে কোনো অন্তর্বর্তী শাসনে দেশ চলবে সেটি নাকি গুড সলিউশন বাংলাদেশের জন্য তারা বলছেন যে তারা বলছেন যে ইন্টারিম গভর্নমেন্টকে মানে তারা ইন্টারিয়াম গভর্নমেন্টকে যেতে বলছেন না তারা কিন্তু এমন কথা বলছেন না যে ইন্টারিয়াম গভর্নমেন্টকে যেতে বলো যে আমরা আজই নির্বাচন চাই যত দ্রুত সম্ভব নির্বাচন চাই এমন কোনো কথা নাকি জনগণ বলছে না বরং জনগণ এই এই মানে এই অবস্থাতেই খুব খুশি আছে তারা দ্রুত যত দ্রুত সম্ভব ক্ষমতা হস্তান্তর করো এমন কোনো কথা নাকি জনগণ বলছে না দর্শক এই যে জনগণ যারা বলছে না কারা এই যে ডক্টর ইউরোস মনে করছেন যে জনগণ মানে ইন্টারিয়াম গভর্নমেন্টকে গুড সলিউশন মনে করছে তারা আহ মানে আজই তাদের নির্বাচন দাও তাদেরকে যেতে বলো এইসব কথা বলছে না যে জনগণ সেই জনগণটি কারা আমরা জানি যে সোশ্যাল মিডিয়াতে একটা হচ্ছে যে ইউনুসকে পাঁচ বছর আজ চাই তাকে ঠিক নির্বাচন বাদে রাখতে চাই সেটা একটা মহল আছে সেই মহল কারা সেটি আমরা জানি আমাদের কাছে সেটি পরিষ্কার আমার বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টি গুলো বিএনপি অন্যান্য আদার পলিটিক্যাল পার্টি আদার ফোর্সেস তারা চাচ্ছে যে দ্রুত একটা নির্বাচনের টাইম লাইন কিন্তু ডক্টর ইউনুস সেটিকে বিবেচনা নিচ্ছেন না সেটিকে তিনি উপেক্ষা করে যাচ্ছেন তিনি বরাবরই বলে আসছেন যে হ্যাঁ তিনি ডিসেম্বর জুন এর মাসখানেক তিনি নির্বাচন দিবেন ছোট প্যাকেজ বড় প্যাকেজ এরকম ধোয়াশাপূর্ণ নানা কথাবার্তা তিনি বলেছেন বলছেন এই সাক্ষাৎকারে তিনি বলছেন যে যদি ছোট প্যাকেজের দিকে যায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে যদি বড় প্যাকেজে যায় তাহলে জুন আমরা জুনের পরে আরকো সময় যাবো তার মতই আবার নির্বাচন দিয়ে ফেলবো সে কথাও তিনি বলছেন তিনি এবারে ইতিহাসের রেকর্ড সৃষ্টি করে নির্বাচন তিনি অনুষ্ঠিত করবেন সে কথাও তিনি সাক্ষাৎকারে বলছেন আবার এই কথাও বলছেন যে নির্বাচনের টাইম লাইনটা নির্ভর নির্ভর করবে যে সংস্কারের প্রশ্নে আমরা কতগুলো সংস্কারে তারা মানে ঐক্যমতে পৌঁছলাম কতগুলো ঐক্যমতে পৌঁছলাম না হলাম এত কিছুর উপর মানে তিনি নির্বাচন নির্বাচনের তারপর অসংখ্য অসংখ্য আরোপ করে দিচ্ছেন শর্ত আরোপ করে দিচ্ছেন এসবই তার বক্তৃতার কথা ইন্টারভিউ কথা নানা জায়গায় পাবলিকলি বলার কথা কিন্তু নতুন যে কথাটা তিনি বলছেন তিনিও এখন বিশ্বাস করতে শুরু করছেন যে পাবলিক তাকে যেতে বলছে না যেতে বলো এখানে নির্বাচন দাও বরং পাবলিক কি বলছে দিস ইজ দ্য বেস্ট সলিউশন ফর বাংলাদেশ এই যে তার ভাবনাটা এই যে সেই ভাবনাটা তার মন থেকে বেরিয়ে এসেছে এইটা আমার কাছে মনে হয়েছে খুবই বিপজ্জনক একটি ভাবনা এমনিতে কিছু মানুষ অনেকে বলে থাকে দুষ্ট লোকেরা বলে থাকে যে এগুলোকে ডক্টর মোহাম্মদ ইউনুস নামিয়ে দিয়েছেন তিনি তাদেরকে দিয়ে একটা ক্যাম্পেইন চালনা করছেন যে আমাকে থাকতে আমাকে আমাকে আমি যাতে থাকতে পারি তার পক্ষে ক্যাম্পেইন করো অনেকে এই কথাও বলছেন যে ডক্টর ইউনুস আসলে তিনি যেখানে দায়িত্ব আছে ক্ষমতা আছে সেখান থেকে তিনি যেতে চান না যেমন তিনি গ্রামীণ ব্যাংক থেকেও যেতে চাননি ফলে তিনি সরকারের যে দায়িত্ব সেই দায়িত্ব থেকে তিনি যেতে চাইবেন না কিন্তু এই প্রথম তার বক্তব্য মনে হলো যে এই কথাগুলোই সত্য তিনি আসলে থেকে যেতে চাইছেন তিনি সেই আকাঙ্ক্ষার কথাটি এই সাক্ষাৎকারের মাধ্যমে প্রকাশ করে দিয়েছেন এখন রাজনৈতিক দলগুলো কিভাবে নিবে জনগণ কিভাবে নিবে তিনি তো কোনো এবার কিন্তু করেননি তিনি কিসের ভিত্তিতে বললেন যে জনগণ তাকে যেতে বলছে না কিসের ভিত্তিতে সেই পরিমাপকটা কি যাই হোক আমরা সামনের দিনগুলোতে খেয়াল করবো যে রাজনৈতিক দলগুলো বা বিএনপি তার এই বক্তব্যের কিভাবে কি প্রতিক্রিয়া প্রকাশ করে কিভাবে তারা তাদের রিয়াকশন জানায় তবে আমার কাছে মনে হয়েছে এই বক্তব্যটি খুবই বিপজ্জনক গণতন্ত্রের জন্য বিপজ্জনক বাংলাদেশের রাজনীতির রাজনৈতিক ভবিষ্যতের জন্য প্রশ্ন করেছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো নিজেকে বৈধ প্রধানমন্ত্রী হিসাবে দাবি করেন পরিচয় দেন এবং তার ভারতে অবস্থান এই বিষয়টিকে বাংলাদেশের অন্তর্বর্তী প্রশাসন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কিভাবে দেখছে প্রফেসর মোহাম্মদ ইউনুস তিনি তার উত্তরে বলেছেন যে আমি যতদূর মনে করতে পারি ব্রিমস্টেক বৈঠকের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে তার যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে তিনি এই বিষয়টি নিয়ে কথা বলেছিলেন তিনি তাকে এও বলেছিলেন যে শেখ হাসিনাকে যদি আপনি রেখে দিতে চান তাহলে এ নিয়ে আমি আপনার সঙ্গে তেমন কিছু করতে পারবো না কিন্তু তিনি সেখানে বসে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্য আমাদের জন্য সমস্যা তৈরি করছে তিনি বক্তব্য দিলে বাংলাদেশে তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন এতে আমাদের ভোগান্তি পোহাতে হয় দর্শক আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা তিনি একেবারে সেই প্রথম থেকে বিভিন্ন সময়ে ডক্টর মোহাম্মদ ইনুস সবসময় বলে আসছেন যে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে আমার মনে বিভিন্ন এই প্রশ্নটি সবসময় জেগেছে আজকেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি যে ডক্টর মোহাম্মদ ইনুস শেখ হাসিনার মুখ বন্ধ করতে চান কেন শেখ হাসিনা বাংলাদেশে নেই ক্ষমতাচ্যুত হয়েছেন তিনি দেশ ছেড়েছেন অন্য দেশে বসে আছেন তিনি সোশ্যাল মিডিয়ায় কথা বলছেন শেখ হাসিনা যদি কথা বলেন তাহলে তার সমস্যা কোথায় হয় আচ্ছা তিনি বলছেন যে তিনি কথা বললে তিনি কথা বলে মানুষ বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন ওয়াও বাংলাদেশের মানুষ তো তাকে ক্ষমতাচ্যুত করেছে তার বিরুদ্ধে বিপ্লব করেছে তার বিরুদ্ধে অভ্যত্থান করেছে তাহলে তিনি কথা বললে বাংলাদেশের মানুষ উত্তেজিত হবে কেন তাহলে কি আপনি আপনার শাসনে এমন কিছু করছেন যে শাসনে মানুষকে সন্তুষ্ট করতে পারছে না মানুষকে সুখী করতে পারছে না ফলে মানুষ মনে করছে যে না শেখ হাসিনা কি বলে সেটি শুনি এবং শেখ হাসিনার মানুষ বিশ্বাস করতে শুরু করে করেছে বা তার কথা আস্থা আনতে শুরু করেছে এরকম একটা পরিবেশ কি এই ইতিমধ্যে তৈরি হয়ে গেছে তা না হলে তার বক্তব্য নিয়ে আপনি এত ভয় পান কেন তার মুখ বন্ধ করার জন্য আপনি চেষ্টা করেন কেন এই প্রশ্নগুলো আমার বিভিন্ন সময় মনে হয়েছে দর্শক আপনাদের কি মনে হয় নিশ্চয়ই আপনারাও আপনাদের মতামত শেয়ার করতে পারেন এই আমরা জানি যে এর আগে বিভিন্ন সময় ভারত বাংলাদেশের মধ্যে যে সচিব পর্যায়ের কিংবা বিভিন্ন যে যেসব বৈঠক হয়েছে সেই বৈঠক ঠিক একই কথা বলা হয়েছিল যে বাংলাদেশ বরাবরই বলেছে যে শেখ হাসিনার মুখ বন্ধ করতে হবে এবং বরাবরই ভারতীয় পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশ ইন্ডিয়া একটা উন্মুক্ত দেশ সেখানে মানুষ যদি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে যদি কথা বলে কথা কথা আমরা বন্ধ করতে পারি না ক্ষেত্রেও প্রযোজ্য এবার নরেন্দ্র তিনিও ঠিক একই বললেন যে এটি তার ফ্রিডম অফ স্পিচ সেই ফ্রিডম অফ স্পিচটাকে আমরা তিনি সোশ্যাল মিডিয়া নিয়ে কথা বললে সেখানে তার কিছু করার নেই এবার আল জাজিরা রিপোর্টার তাকে প্রশ্ন করেছেন তার মানে কি এই যে নরেন্দ্র মোদী মোদী শেখ হাসিনার যে কথা বলার স্বাধীনতা সেই স্বাধীনতা রক্ষা করতে চাচ্ছেন এবং এই যে আপনারা তাকে ফেরত পেতে চাচ্ছেন তাকে ফেরত দেওয়ার ব্যাপারে তিনি কোনো গ্যারান্টি দেননি ডাক্তার স্বীকার করেছেন যে হ্যাঁ নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে কোনো গ্যারান্টি দেননি তিনি এক কথা উত্তর দিয়েছেন ইয়াস নো মানে নো গ্যারান্টি অর্থাৎ তিনিও জানেন যে তাকে ইন্ডিয়া ফেরত শেখ হাসিনাকে ইন্ডিয়া ফেরত দেবে না এবং এই ইন্টারভিউতে এবার আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্য থেকে আরো একটু পরিষ্কার হলাম যে ইন্ডিয়ান গভর্নমেন্টের হাইস্ট লেভেলের অ্যাটিটিউডটা কি শেখ ব্যাপারে তার কথা বলার ব্যাপারে তাকে ফেরত দেওয়ার ব্যাপারে যেটি ডক্টর ইউনুস আমাদেরকে নিশ্চিত করলেন নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠকের আলাপচারিতার উদ্ধৃতি দিয়ে প্রশ্ন করা হয়েছিল আগামী নির্বাচন নিয়ে যেহেতু শুরুটাও হয়েছিল আমি আলোচনাটা শুরু করেছি নির্বাচন নিয়ে যে তিনি মনে করছেন যে জনগণ তো এত তাড়াতাড়ি নির্বাচন চাইছে না জনগণ বলছে না যে তাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে তবু তিনি নির্বাচন ডিসেম্বর জুন ফিড ডেট লাইনের মধ্যে করতে চান আল জাজিরা রিপোর্টার থেকে প্রশ্ন করেছিল যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা দর্শক ডক্টর ইউনুস বিভিন্ন সময় এটা নিয়ে বা মানে একেবারে এর আগে তিনি বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তার কোনো অভিপ্রায় নেই সরকারের কোনো সিদ্ধান্ত নেই কিংবা আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হবে কি হবে না সেটি রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে সেটা সরকারের সিদ্ধান্ত কিন্তু কিন্তু এবার তিনি সেই সব জায়গা থেকে সরে এসেছেন এটা স্পষ্ট যে তিনি আওয়ামী লীগের ব্যাপারে একটি অবস্থান নিয়ে ফেলেছেন তার নিজের ব্যক্তিগত অবস্থান সেই অবস্থানটি তিনি খোলামেলা না বললেও তার যে বক্তব্য আল জাজিরার ইন্টারভিউ সেই ইন্টারভিউ বক্তব্য থেকে একটি ইঙ্গিত পাওয়া যায় সেটি হচ্ছে আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনে অংশ নেবে কিনা তারা তো এখনো ঘোষণা করেনি আওয়ামী লীগকে আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা আওয়ামী লীগ ইতিমধ্যে আওয়ামী লীগের অনেক নেতারা বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনুস অধীনে কোনো নির্বাচনে অংশ নিবেন না কারণ তারা মনে করেন ডক্টর কোনো একটা অ্যাকসেপ্টেবল ইলেকশন কন্ডাক্ট করবেন না বা করতে পারবেন না ফলে আওয়ামী লীগের একরকম এটি অফিসিয়াল স্টেটমেন্ট না কিন্তু আওয়ামী লীগের অনেক নেতারা এই কথাটি বলেছেন অনেক নেতা কর্মীরা এই কথা বলছেন কিন্তু ডক্টর ইউনুস বলছেন যে আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা তারা তো এখনো ঘোষণা করেনি তারপরে তিনি বলছেন নির্বাচন যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দেয় তখন দেখতে হবে যে নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেখায় আরো অন্যান্য বিষয় আছে তিনি এই আমার কাছে মনে হয়েছে যে তিনি ইলেকশন কমিশনের উপর বিষয়টি ঠেলে দিতে চাচ্ছেন এবং একই রিপোর্টার যথার্থ তাকে প্রশ্ন করেছেন তাহলে কি আপনি বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিতে চাচ্ছেন তখন আবার ডক্টর মহাম্মদ বলছেন না না সেটা না অন্যান্য দল তো বলতে পারে এই আইনে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না খেয়াল করবেন অর্থাৎ তার মনের ভেতর যে কথাটি আছে যে না আমি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না বা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিব না ঠিক সেই বিষয়টি তিনি সরাসরি বলছেন না তিনি